রিয়ান আর মিশা ছোট্টবেলার দুটো বন্ধু। একই ক্লাসে পড়তো তারা। রিয়ান ছিল গরিব ঘরের ছেলে আর মিশা ধনী, কিন্তু তাদের বন্ধুত্বে এসব কোনো বাধা ছিল না। রিয়ান পড়াশোনায় ভালো ছিল, তবে তার দারিদ্র্যের কারণে ক্লাসের অন্য ছেলেরা তাকে প্রায়ই টিটকারি দিত। কিন্তু মিশা ছিল তার সবচেয়ে বড় সাপোর্ট। সে সবসময় রিয়ানের পাশে এসে দাঁড়াতো আর সেই ছেলেদের মুখের ওপর কথা বলতো। রিয়ান যখন মন খারাপ করত, মিশা তাকে সাহস দিত, বলতো, দেখিস রিয়ান, তুই একদিন অনেক বড় হবি। সময় তার আপন গতিতে বয়ে গেল। মিশা উচ্চশিক্ষার জন্য দূরে চলে গেল। তাদের সেই ছোট্ট গ্রাম্য রাস্তা, যেখানে তাদের শৈশবের সব স্মৃতি জড়ানো ছিল, বছরের পর বছর ধরে একাকী পড়ে রইল। রিয়ান তখন সেই পথেই হাঁটত, কিন্তু সেদিনের সেই উচ্ছলতা আর তার ছিল না। অভাবের কারণে তার পড়াশোনা আর বেশি দূর এগোয়নি। সে বুঝতে পারছিল, মিশার বলা কথাটি সত্য করতে হলে তাকে অনেক পরিশ্রম করতে হবে। সেই ছোট্ট রিয়ান কখন যেন নিজের অজান্তেই একজন তরুণ যুবক হয়ে উঠেছে। তার কাঁধে এখন পুরো সংসারের দায়িত্ব। সে গ্রামের পথে ঘাটে ঘুরে বেড়াতো, মাঝে মাঝে মিশার কথা ভাবত যে হয়তো এখন নতুন এক শহরে নিজের স্বপ্ন পূরণ করছে। তাদের দুজনের পথ তখন সম্পূর্ণ আলাদা ছিল। একদিন রিয়ানের বাবা এসে বললেন, বাবা, সংসারের খরচ তো অনেক, তুই বরং মহাজনের গরুগুলো চড়াতে নিয়ে যা, তাতে কিছু রোজগার হবে। রিয়ান প্রথমে অবাক হয়েছিল, তার মনে প্রশ্ন জেগেছিল, সে কি সত্যিই গরু চড়াবে? কিন্তু বাবার চোখের জল দেখে সে আর না করতে পারল না। পরের দিন সকালে রিয়ান যখন গরু চড়াতে যাচ্ছিল, তার বাবা দূর থেকে তাকে দেখছিলেন। রিয়ান বুঝতে পারছিল তার বাবার কষ্ট হচ্ছে, তাই সে এগিয়ে এসে বলল, বাবা, তুমি ভেবো না, আমি জানি জীবনে চলার পথে অনেক কিছুই করতে হয়। আর দেখবে একদিন আমি ঠিক বড়লোক হব, তখন আর আমাদের এত কষ্ট থাকবে না। দিনগুলো কাটছিল। হঠাৎ একদিন গরু চড়াতে চড়াতে রিয়ান ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙার পর দেখল একটা গরু কম। তার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে কাঁদতে কাঁদতে মহাজনের কাছে গেল। মহাজন বিশ্বাস করলেন না, উল্টে রিয়ানকে চোর বলে গালি দিলেন এবং থানায় দেওয়ার হুমকি দিলেন। রিয়ান আর তার বাবা মিলে সারা গ্রাম তন্ন তন্ন করে গরু খুঁজেও পেল না। কিছুদিন পর সকালে পুলিশ এসে রিয়ানকে ধরে নিয়ে গেল। মহাজন চুরির মামলা করেছিল। রিয়ানের বাবা থানায় গিয়ে অনেক কাকুতি মিনতি করলেন, কিন্তু পুলিশ কিছুই শুনতে চাইল না। বলল, যা বলার কোর্টে বলতে হবে। কয়েকদিন পর বিচারের দিন এলো। রিয়ানকে কাঠগড়ায় তোলা হলো। আর জানেন সেই কোর্টের বিচারক কে ছিলেন? স্বয়ং মিশা। হ্যাঁ, সেই ছোট্টবেলার মিশা, যে আজ একজন সফল জজ। রিয়ানের বাবাকে দেখেই মিশা চিনতে পারলেন। আর যখন কাঠগড়ায় রিয়ানকে দেখলেন, তার চোখে জল এসে গেল। এই সেই রিয়ান, তার ছোটবেলার বন্ধু। রিয়ান মিশাকে দেখে হাউমাউ করে কেঁদে দিল। কোথায় সেই সোনালি দিনগুলো, আর আজ তারা কোথায় দাঁড়িয়ে? মিশা নিজেকে সামলে নিলেন। মিশা বুঝতে পারছিল রিয়ান নির্দোষ।
মিশা দ্রুত তদন্তের নির্দেশ দিলেন। খুব শীঘ্রই আসল চোর ধরা পড়ল, মহাজনেরই এক কর্মচারী, যে গরুটি চুরি করে বিক্রি করে দিয়েছিল। মিশা রায় দিলেন, রিয়ান নির্দোষ। তাকে বেকসুর খালাস দেওয়া হলো। আদালত কক্ষের বাইরে রিয়ান যখন হতাশ হয়ে বের হচ্ছে, মিশা ছুটে এসে তার নাম ধরে ডাকলেন, রিয়ান। রিয়ান থমকে দাঁড়ালো। মিশা আর দেরি করলেন না, তাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। তাদের ছোটবেলার সমস্ত আবেগ যেন সেই আলিঙ্গনে মিশে গেল। মিশা রিয়ানের দিকে তাকিয়ে আবেগপূর্ণ স্বরে বললেন, রিয়ান, আমার মনে আছে ছোটবেলার সেই প্রতিজ্ঞা। আমরা দুজন সবসময় একসঙ্গেই থাকব। আমি তোমাকে ভালোবাসি। কথাটি শেষ না হতেই মিশা রিয়ানকে আবার শক্ত করে জড়িয়ে ধরলেন, আর দুজনের চোখ থেকে আনন্দাশ্রু ঝরে পড়তে লাগল। তাদের ছোটবেলার ভালোবাসা যেন দীর্ঘ বিরতির পর আবার পূর্ণতা পেল। রিয়ানের বাবা দূর থেকে তাদের দিকে তাকিয়ে চোখের জল মুছলেন। এভাবেই ছোটবেলার নিষ্পাপ ভালোবাসা আর বন্ধুত্বের অটুট বন্ধন একদিন রিয়ানকে অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে আনল। সত্যি, ভালোবাসা আর বিশ্বাস থাকলে সব বাধা অতিক্রম করা যায়।